ভাই, আমি তো বলিনি চ্যানেলটা উড়ে গেছে। আমি বলেছি যে ও বলছিল যদি ওই ভিডিওগুলো প্রাইভেট করে তাহলে সেই ভিডিওগুলো ওই চ্যানেলে যদি মানে না থাকে আর কি, সব ভিডিও প্রাইভেট করেছে বলে সব ও ভিডিও দিতে পারবে না, লাইভও করতে পারবে না, চ্যানেলটা আমার উড়ে যেতে পারে, কিংবা চ্যানেলটা আমার বন্ধ হয়ে যেতে পারে, চ্যানেলটা আমার মনিটাইজেশন অফ হয়ে যেতে পারে, এই সব বলেছে। তোমরা কেন ভিডিও দেখো না, বুঝলে? সব কিছু দেখে আসবে, বুঝেছো? আজকে আমাকে দিশানি না প্রপোজ করেছে, এইটা বলে তো হচ্ছে পাঁঠা বেশ থাম্বনেল দিত, সেটা দেখে গিয়ে প্রপোজ করেছে? তোমরাই বলো, তাহলে কি তাকে প্রপোজ করেছে? আজকে না লাউ আর মায়ের সঙ্গে পাকা কথা হয়ে গেল, তাহলে পাকা কথা হয়ে গেছে? একটা চিন্তা ভাবনা করে কথা বলো, একটু চিন্তা ভাবনা করে কথা বলতে হবে না? ও বলেছিল যদি ও চ্যানেল থেকে ভিডিওগুলো ডিলিট করে দেয়, যেহেতু 1700 ভিডিও, প্রায় 2000 ভিডিও, 2000 তারও বেশি হবে তো কম না। ওর যদি 2-3 হাজার ভিডিও থাকে, ওই মেয়ে দুটোকে নিয়ে আরো 5000 ভিডিও, বুঝেছো? তার মানে ওর চ্যানেলে পুরোটাই রিমি আর দিশানি, রিমি দিশানি, রিমি দিশানি, এদেরকে নিয়ে ভিডিও করেছে, বুঝেছো? যদিও বা রিমি বললে সেটা শুনতো না, কিন্তু দিশানির একটা কমিউনিটি পোস্টে সুটিয়ে লাল করে দেবো, বিচি বার করে দেবো, মানে সরি সুটিয়ে লাল করে দেবো, ভিডিও উড়িয়ে দেবো, বলে কমিউনিটি দিয়ে দেবো আর ভিডিও উড়িয়ে দেবো, এইটাই হয়েছে, বুঝলে? ভালোভাবে কথা বলি তোমরা বুঝতে পারো না না? আরে আমি বলিনি যে চ্যানেলটা উড়ে গেছে, আমি এটা বললাম যে ও নিজেই বলছিল লাইভে বসে বসে যে আমার হয়তো এই চ্যানেলটা, মানে আমার হয়তো এই দুনিয়ার চ্যানেলটা আর না থাকতেও পারে, এই নিয়ে অনেকবার বলেছে। আর যখন রিমি গেছিল, রিমি কেউ বলেছিল আমার দুনিয়া শেষ, আমার দুনিয়া থাকলো না, আমার দুনিয়া রইলো না, এইরকম করে বলেছে। সেটাই তো বলছি তোমাদেরকে, বোঝো না কিছু না সত্যি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই বলো? আসলে কালকে সত্যি খুব শরীরটা খারাপ করছিল, আর দ্বিতীয়বার কোনো ভিডিও করতে মন চাইনি, তোমাদের রিপ্লাই করতেও মন চাইনি, কেননা সত্যি আঙুলটা ব্যথা করছিল ওই জন্য। তো একটা কথা বলি, যেটা না বললেই নয়, আর যেটা না বললে আমি আবার আমার মুখ চুলকোই, সেই জন্য। পিঙ্কি কাকিমা, ও পিঙ্কি কাকিমা, তুমি পাঞ্জাবি পেয়েছো? ও মাই গড, বলছে ছিঁড়া জাইঙ্গাটা পাওনি? ও ছিঁড়া জাইঙ্গাটা, যেটা ছিঁড়া জাইঙ্গা যেটা রেখে এসেছিল, ওইটা পাওনি? এটা কিন্তু খুব খারাপ হচ্ছে পিঙ্কি কাকিমা। পিঙ্কি কাকিমা, তুমি ছিঁড়া জাইঙ্গাটা এখনো পাওনি কেন? ওইটাও তো লাগবে, ওইটাও তো দরকার। কি রে সত্যি যাই হোক, পাঞ্জাবিটা পেয়েছো। হ্যাঁ, এই পাঞ্জাবি নিয়ে অনেক গল্প হয়েছিল। পাঞ্জাবিটা নাকি তোমরা লুকিয়ে রেখেছো, পাঞ্জাবিটা নাকি তোমরা নিয়ে নিয়েছো, পাঞ্জাবিটা নাকি তোমরা দিতে চাওনি, পাঞ্জাবিটা নাকি কাকুর খুব পছন্দ হয়েছিল, এগুলো বলেছিল। যে আমার 250 টাকার পাঞ্জাবি তার আবার পছন্দ, ওই তো পাওয়া যায়, বুঝেছো? দুটো পাঞ্জাবি নিলে হয়তো ওই 400 টাকা কিংবা 450 টাকা এইরকম, বুঝেছো? তো কথা হচ্ছে যে পিঙ্কি কাকিমা, তুমি এতদিনে ওই পাঞ্জাবিটা পেলে, হ্যাঁ পার্সেল করে পাঠিয়ে দাও, কারোর না কারোর পেয়ে যাবে, কারোর না কারোর এই যে ওর মামার বাড়ি না কার বাড়ি আছে বললো যে, তারাও দিয়ে দিতে পারবে। ওর মামার বাড়ি না পিসির বাড়ি না মাসির বাড়ি আছে বললো না, ওই বাড়িতে দিয়ে আসো। আছে পিসির বাড়ি না মাসির বাড়িটা আছে কি? ও পিঙ্কি কাকিমা আছে, ওর পিসির বাড়ি না মাসির বাড়ি, ওদের নাম করে তোমাদের বাড়িতে দই চুরি করে খাওয়ার জন্য যেত। আরে পদু, পদুর কথা বলছি। হ্যাঁ গো বিস্কুট, আয় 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 বিস্কুট, আয় পদু আয়, খাবি আয়, খাবি আয়, আয় পদু আয়। পদু আবার এখানে ওখানে খাই না, বুঝেছো? পদু কি করে জানো? পদু হচ্ছে বাথরুমে বাথরুমে মাল ফেলে বেড়ায়, বুঝেছো? বৌদির বাড়িতে গিয়ে বৌদির সবকিছু দেখে ঝেঁকিয়ে ঝেঁকিয়ে ফেলেছিল। হ্যাঁ, আমি আবার বললেই তো দোষ হয়। হ্যাঁ, তোমরা দেখেছো না আমি কমিউনিটি পোস্ট দিয়েছি, আমি নাকি এইটা নাকি আবার ফেসবুক থেকে তুলে নিয়ে এসেছি। আর যারা আমার ওই বোনরা আছে তারা কমেন্ট করতে গেছে, দিদি আমি এখানে হচ্ছে বলেছি বলে আমাকে গালাগালি করছে, চোতা চোতা কমেন্ট লিখছে। হ্যাঁ, পদুর পাঞ্জাবি পাওয়া গেছে আলমারিতে, ভাগ্যিস, কিন্তু প্যান্টটা কেন পাওয়া গেল না? যেই প্যান্টটা ফেটে গেছিল সেই প্যান্টটা কেন পাওয়া গেল না? ফাটা প্যান্ট, মানে ফাটা মুখে মাখে গার্নিয়া আর হচ্ছে তলে পড়ে ছিঁড়া জাঙ্গিয়া, এটাই হচ্ছে কথা, বুঝেছো? সত্যি বলছি কাকিমা, তুমি এইরকম কেন গো? অনেক দিন পর, মানে একটা বছর পর, একটা বছর পর তারপর মিলল সেই জিনিসটা, অমূল্য রতন, অমূল্য রতন। তোমরা তো জানো না এই অমূল্য রতনটা নিয়ে কত কেলেঙ্কারি হয়েছে। কমিউনিটি পোস্ট দেওয়া, বারবার করে লিখে দেওয়া, বা পাপা কি পারি, পাপা কি পারি হয়ে গেছে, দেখেছিস? পাপা কি পারি হয়ে গেছে, বলতি না রিমিকে পাপা কি পারি, তো পারি হয়ে গেছে দেখ, পাপা কি পারি, সত্যি পারি হয়ে আছে ও, সত্যি। তোর মতো নাকি নোংরা বজ্জাত। তো যাই হোক, এর এখন এই বিস্কুটের সমস্ত কিছু মানে পদুর সবকিছু পাওয়া গেছে। পদু পদু পদু, মানে এ তো পদু মারতে খুব ভালোবাসে, তার জন্য পদু বলি, বুঝলে? এইটাই হচ্ছে আমার কথা। এইটার যদি কিছু বলা হয় আমাকে কিছু বলবে না, আমি বলে রাখলাম, এটা পদুই। হ্যাঁ, সন্দীপ ঘোষের মতন এরকমই করতে হয়, কিন্তু তোমরা দেখেছো, হ্যাঁ হচ্ছে ওই সেই ভিডিওগুলো, সেই ভিডিওগুলো দেখেছো তোমরা। তারপরে এইসব কথা আমাকে বলবে না যে ওটা রিলস বানানো ছিল না, ওটা সন্দীপ ঘোষের মতো দু নাম্বারই করতো, বুঝেছো? হ্যাঁ, সন্দীপ ঘোষের মতো পদু মারিয়ে মেরেই হচ্ছে ইনকাম করে করে খেয়েছে, সেই জন্য তো কাউকে বিয়ে করতে পারে না, শুধু অ্যাক্টিং করে।
আজ আমি মাল ছাড়া কারো নয়, আরে এইটুকু খেয়ে কি নেশা হয়। হ্যাঁ, আজ আমি মাল ছাড়া কারো নয়। সত্যি কথা বলতে শুধু মাল খেয়ে খেয়ে বেড়াই। এ আবার নিজেকে বলে বিশাল শিক্ষিত আমি। ভাই শিক্ষিত কোথায় তুই? দেখে তো মনে হচ্ছে তুই একটা পদুর। যাই হোক, পদুর পাঞ্জাবি পাওয়া গেছে, কাকিমা একদম দেখিয়ে দিয়েছে। তো আর তোমরা এই হচ্ছে পাঁঠার মানে এই ঘন্টার আমরা ওই সেই দিনকার লাইভটা দেখবে যেদিনকে ভিডিওগুলো ডিলিট করলো, তারপরে ও বলেছিল যে আমার হয়তো এই চ্যানেলটা থাকবে না, আমি হয়তো ভিডিও দিতে পারবো না, আমাকে হয়তো কর্ম খেটে খেতে হবে। কিন্তু কর্ম করে খাওয়ারও তো দূরে থাক, কিছু করতে পারলো না। সেই তো মাকে নিয়ে এসে প্র্যাঙ্ক করতে হচ্ছে, মাকে নিয়ে এসে উল্টাপাল্টা মন্তব্য করে ঝাঁটার বাড়ি মেরে মেরে ফেলে সমস্ত কিছু। আর একবারও যেমনি হচ্ছে পুজোর টাইমে মরার অ্যাক্টিং করেছিল, এইবারও পুজোর টাইমে নিজের মাকে জুতো পিটা করছে। যাই হোক, পাঁঠা এরকমই করে। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, বুঝলে? পুরোটা না দেখে কথা বলো না, আমি এটাই বলেছি। পুরোটা ভিডিওতে অনেক কিছু বলেছি, সেইগুলো দেখবে, না দেখে বলো না প্লিজ প্লিজ। থাম্বনেল দেখে ওই যে বিয়ের সানাই বেজেছে, এটা করে চলে যেও না, বুঝলে? পুরোটা দেখো। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই নেক্সট ভিডিওটাই ছোট্ট ছেলেকে নিয়ে বলবো। ছোট্ট ছেলে তুমি খুব না, ও আমরা জানতাম না, যাই হোক নেক্সট ভিডিওতে বলবো। চলো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।